আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তালা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কোনো ঘরে তালা লাগাতে, তাহলে ওই ব্যক্তির জীবনে কিছু বিষয় ঘটবে যা তার জীবনের অগ্রগতির প্রতীক মনে করা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা খোলার চেষ্টা করা হচ্ছে, তাহলে ওই ব্যক্তির জীবনের কোনো সমস্যার সমাধান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা খোলা অবস্থায়, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো পরিবর্তন আসবে, যে পরিবর্তন অর্থনৈতিক উন্নতিও হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা খুলতে না পারা, অর্থাৎ তালা খোলার চেষ্টা করা এবং তালা সহজে খুলছে না, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো দুশ্চিন্তা বা সমস্যা আসতে পারে যা তার জীবনের চলার পথে বাধাকে নির্দেশ করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার তালা চাবি হারিয়ে ফেলছেন, তাহলে ওই ব্যক্তির কোনো গোপন বিষয় ফাঁস হয়ে যেতে পারে এবং অন্য কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা দিয়ে কাউ তাকে আটকিয়ে রেখেছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।